6 বছরের প্রেম, 6 বছরের ভালোবাসা, এই 6 বছরে কি হয় নাই তাদের মধ্যে? সব কিছু হয়ে গেছে, কিচ্ছু আর বাকি নাই। 6 বছর পর ভালোবাসার মানুষ অন্য আরেকটা পাখি নিয়ে উড়াল দিয়েছে, সে জানে না, অথচ সে তার ভালোবাসার মানুষের জন্য অপেক্ষা করে বসে আছে। সে আসবে, তাকে বিয়ে করবে, কারণ তাকে বিয়ে করার স্বপ্ন দেখাইছে, ভরসা দিয়েছিল। যে ভরসার কারণে, যে স্বপ্নের কারণে তার মূল যে সম্পদ সেটা উজাড় করে তাকে দিয়ে দিয়েছে। বলতে পারেন এখন সে খালি একটা খোসা, কিচ্ছু নেই। বুঝতে পেরেছেন তো? যাই হোক, পাশে একটি মেয়েকে দেখতে পাচ্ছেন। এই সেই মেয়ে সাইফুল নামের একটা ছেলেকে ভালোবাসতো। শুধু ভালোবাসা বললে হবে না, এই ভালোবাসার গভীরতা অনেক, যে ভালোবাসার গভীরতা আপনি খুঁজে পাবেন না, এত ভালোবাসা, ওরে বাপ রে বাপ। তো যাই হোক, ভালোবাসায় পড়ে সাইফুলকে সব কিছু দিয়ে দিয়েছে, তার কাছে আর কিছু বাকি নাই। যখন সে শুনতে পারল তার ভালোবাসার মানুষ অন্য একটা পাখিকে পেয়ে বা বিয়ে করে তাকে ভুলে গেছে, শো করে চলে এসেছে সে প্রেমিকের বাড়িতে। এসে দেখে তার প্রেমিক তো নাই, কারণ সে আবাস পেয়ে গেছে। আবাস পেয়ে সে লাপাত্তা, তার নতুন বউকে নিয়ে লাপাত্তা। ব্যাপারটা বুঝতে পারছেন? বেচারা বিয়ে করেও শান্তিতে নাই, নতুন বউকে নিয়ে পালিয়ে বেড়াচ্ছে, লুকিয়ে বেড়াচ্ছে। তো যাই হোক, এমন ভুল কিন্তু শুধু ও যে করছে তা নয়, শুধু ও যে করছে তা নয়, এখন সে অনেক ছবি, ভিডিও, মানে কিচ্ছু বাদ নাই, সব কিছু সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করতেছে, তুলে ধরতেছে যে সাইফুল আমার সাথে এই এই করেছে, সব কিছু করেছে, সে আমার সাথে এমনটা কেন করলো, আমি তাকে ছাড়া বাড়িতে যাব না, তাকে আমার চাই, সে আমার সাথে কেন এমনটা করলো। এখন কথা হচ্ছে বোন, যখন ভুল বুঝার বা তোমার বুঝার সময় ছিল তখন তুমি বুঝতে পারো নাই, অন্ধবিশ্বাসে তুমি তাকে সব কিছু দিয়ে দিয়েছো, এখন তার বাড়িতে এসে বসে আছো। এটা সবার বেলায়। মৌমাছি চিনো? মৌমাছি হচ্ছে ফুলের পাগল, ফুলের পাগল না, মূলত মধুর পাগল। মৌমাছির উদ্দেশ্য হচ্ছে মধু, কিন্তু মধু সংগ্রহের জন্য সে ফুলটাকে ব্যবহার করে। হ্যাঁ, কিন্তু যখনই মধু শেষ হয়ে যায় তখন ওই ফুলটাকে মানে তুচ্ছ করে ফেলে দেয়, সেই ফুলটাকে আর মূল্যায়ন করে না, মূল্য দেয় না। মৌমাছি, আমি মৌমাছির কথা বলতেছি। দ্বিতীয়বার সেই মৌমাছি ওই ফুলের মধ্যে বসা তো দূরের কথা, তার ধারে কাছেও ঘেঁষে না। তোমার সাইফুল ঠিক এইরকম, সে একটা মৌমাছি, তুমি ছিল ফুল, সে মধু খেয়ে চলে গেছে, সে অন্য ফুলের সন্ধানে আছে, ঠিক আছে? তো যাই হোক, এই ধরনের ভুলে কিন্তু অনেক বোনেরা আছো ভাই, অনুরোধ করছি এমনটা আর কখনো করবা না ভাই, কারণ তোমাকে নিয়ে তোমার মা বাবা ভাই অনেক স্বপ্ন দেখতেছে, অনেক আকাঙ্ক্ষা দেখতেছে, অথচ তুমি লুকোচুরি করে গোপনে কি না কি করে ফেলতেছো। তোমার পরিবার এ সম্পর্কে অবগত না, জানেও না তারা। তারা জানবে কখন? যখন তুমি দৌড়াদৌড়ি করবে, চলে যাবে, তখন এই জিনিসটা মিডিয়ায় মিডিয়ায় হবে, আর তোমার মা বাবার সম্মান ধুলির সাথে মিশে যাবে। তো মানে বড় ধরনের ঘটনার সাথে জড়িত হওয়ার আগে, ঘটনা ঘটবার আগে নিজেকে সংশোধন করো। যা হওয়ার হয়ে গেছে ভাই। বর্তমানে প্রেম পীরিত ভালোবাসা এগুলো না, এগুলো সব হচ্ছে খাওয়ার ধান্দা। সরাসরি বললাম আর কি, মাইন্ড করবেন না। সব কিছু হচ্ছে কি ভোগ করা ধান্দা। আর যদি সে তোমাকে সত্যিই ভালোবাসে, সে তোমাকে বিয়ে করবে, বিয়ে করে তোমাকে তোমার স্ত্রীর অধিকার দেবে। বিয়ের আগে কিসের অধিকার, কিসের চাওয়া পাওয়া, বুঝো না ব্যাপারটা? সরাসরি বিয়ে করবে, যাকে পছন্দ হবে তাকে বলবে বিয়ে করলে আসো, নাহলে টাটা বাই বাই। বুঝতে পেরেছেন? ধন্যবাদ সবাইকে।